যারা সাদা মাল পছন্দ করেন তারা এই মালটা দেখতে পারেন, এই মালটাও দেখতে পারেন। আমার প্রতিটা মালই আমি একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
আমাদের নতুন কালেকশন, ম্যাক্সিমাম কালেকশনের নিউ সাদার ভিতরে, যেহেতু ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যায় আমাদের কাস্টমার গুলো নিয়ে, এই মালটা সাদার ভিতরে অনেক কালেকশন আছে।
আচ্ছা, এত সুন্দর কেন? হ্যাঁ ওয়াও,
এইটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে জেড ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাকের ভিতরে দেখেন, জেড ব্ল্যাকের ভিতরে সাদা।
পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জেড ব্ল্যাক।
তো এইটা দেখেন, হ্যাঁ পিছন বডিটা দেখেন কত সুন্দর চায়না র্যাক রাখ, হ্যাঁ এইভাবে পলি করা দেখেন না এর আগে, হ্যাঁ আমি পলিটা আনবক্সিং করে দেখাচ্ছি।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, বডিটা অনেক সুন্দর। হ্যাঁ চায়না স্টাইলে করছে।
এইভাবে পলি করা থাকে না আমাদের, হ্যাঁ প্রতিটা হাইগ্লোসি মালে পলি করা থাকে।
ও আচ্ছা, প্রত্যেকটা হাই গ্লোসি মালে পলি করা থাকে,
এমন এমনকি আমাদের মালটা দেখেন বডিটা, হ্যাঁ বডিটা কত সুন্দর এবং মোটা, মোটা অনেক বডি।
পুরো সাদা, মোটা অনেক। হ্যাঁ
এবং দেখেন মালের কোয়ালিটি, এগুলো কিন্তু হাইগ্লোসি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, চলে আসছি আপনাদের জন্য আবারও চমৎকার টাইলসের কালেকশন নিয়ে চলে আসছি। কোথায়? জাহাঙ্গীর টাইলসের। আমাদের সাথে আছে জাহাঙ্গীর টাইলসের এমডি কর্ণধার কে?
মেহেদি
মেহেদি ভাই। হ্যাঁ ভিউয়ার্সরা, সো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ বেশ কিছু ডিজাইনের আপনাদের সবার পছন্দের চব্বিশ চব্বিশ হাজার ফ্লোর টাইলস, সাথে কিছু wall tiles দেখিয়ে দিব। সো আপনারা যার যেমনই লাগুক না কেন সব ধরনের টাইলস কিন্তু অ্যাভেলেবেল পাবেন জাহাঙ্গীর টাইলসে। সো আপনাদের যার যে টাইলস লাগবে শুধু আপনারা ফোন দিবেন, নক করবেন, মেহেদি ভাই আপনাদেরকে সেই টাইলস দেখাবে এবং আপনাকে পৌঁছে দেওয়া পর্যন্ত সাহায্য করবে। মেহেদি ভাইয়ের কাছে কিন্তু সবসময় আপডেট কালেকশন থাকে। সো আজকে কেন আসছি বুঝতে পারছেন, আপডেট কালেকশন আবার চলে আসছে এবং কিভাবে তারা র্যাপিং করা থাকে, কিভাবে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছাবে সবকিছু বুঝাই দিবে। চলুন পুরো ভিডিওটা দেখি। মেহেদি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমাদের দর্শকের জন্য আজকে নিউ কিছু কালেকশন নিয়ে আসি। তো প্রথমে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। যদি আমাদের ঠিকানা পাইতে কেউ অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে নক করলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা লোকেশন দিয়ে দেবো, এবং আমাদের আশেপাশে আসলে আমাদের প্রতিনিধি যে আপনাদের রিসিভ করবে ইনশাল্লাহ। তো প্রথমে এই মালটা দেখেন, খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে চব্বিশ চব্বিশ।
ওয়াও,
যারা গোল্ডেন মাল পছন্দ করেন এই মালটা অবশ্যই বেস্ট একটা কালেকশন। যারা গোল্ডেন টাইলস নিতে চান অবশ্যই এই মালটা দেখতে পারেন। এটা হচ্ছে যে খুবই আকর্ষণীয়, এই কারণে বলি আমাদের প্রতিটা মালই বেস্ট। তো এই মালটা আপনি যদি দেখেন, এটা হচ্ছে হোয়াইট বোর্ড এবং হাই গ্লোসি। সাধারণত হাই গ্লোসি এবং ন্যানো পলিশের ভিতরে একটা পার্থক্য বলি, অনেকে তো এতদিন আমরা মিরর পলিশ আর ন্যানো পলিশের ভিতরে পার্থক্য বলছি, এবার হাই গ্লোসি আর ন্যানো পলিশের পার্থক্য দেখাচ্ছি। এইটা হচ্ছে হাই গ্লোসি, হ্যাঁ, আর এইটা হচ্ছে ন্যানো পলিশ। যদি কোনো মালের বডি দুর্বল থাকে তাহলে হাই গ্লোসিটা নিবে না, হ্যাঁ। এবং হাই গ্লোসিটা এই কারণে দেওয়া, এই মালটা একদম প্রচুর আপডেট, এটার ভিতরে কোনো কোনা কোনা থাকবে না। আর এই মালটা আপনার দাগ পড়তে পারে বা যে কোনো কোনা মোনা থাকতে পারে, এটা হচ্ছে ন্যানো পলিশ। আর এটার ভিতরে কোনো দাগ থাকবে না। এবং হাই গ্লোসি সাধারণত হাই গ্লোসিটা তৈরি করে স্ল্যাবের জন্য, কারণ স্ল্যাবে অনেক কাটাকাটি হয়, দাগ পড়ে, এই জন্য। তো এই মালটাই আমরা হাই গ্লোসি নিয়েছি ফ্লোরের জন্য, কারণ প্রতিটা দিনই তো আপডেট হইতেছে, আপডেট জিনিসটা মানুষ ফ্লোরে ইউজ করে এই জন্য। তো আমাদের প্রতিটা মালই বেস্ট। তবে এইটা হচ্ছে যে ন্যানো পলিশ, এটার ভিতরে হাতটা যতটুকু ধরবে এটা ধরবে না। তবে এটা কিন্তু অ্যান্টি স্লিপ দেওয়া আছে, আমাদের প্রতিটা মালে অ্যান্টি স্লিপ দেওয়া থাকে। এবং আরেকটা মজার বিষয় কি, বাংলাদেশের কোনো টাইলসে এইভাবে পলি করা দেখেন না এর আগে। হ্যাঁ, আমি পলিটা আনবক্সিং করে দেখাচ্ছি, এইভাবে পলি করা থাকে না আমাদের।
ও আচ্ছা, প্রত্যেকটা হাই গ্লোসি মালে পলি করা থাকে,
হ্যাঁ, প্রতিটা হাইগ্লোসি মালে পলি করা থাকে। এমন এমনকি আমাদের মালটা দেখেন বডিটা, হ্যাঁ বডিটা কত সুন্দর এবং মোটা, মোটাও অনেক বডি।
পুরো সাদা, মোটা অনেক। হ্যাঁ
এবং দেখেন মালের কোয়ালিটি, এগুলো কিন্তু হাই গ্লোসি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা
এগুলো আমরা মার্কেটে ধরি একশো পঁচিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা,
তো হাইগ্লোসি বানানোর একটু রেটটা বেশি বাড়ছে, এইটাই তো স্বাভাবিক। তো আপনাদের এই মালটা আমরা ধরবো মাত্র একশো টাকা, পঁচিশ টাকাই ছাড়।
একশো টাকা করে। আচ্ছা
যদি স্ল্যাবের নিতেন তাহলে অবশ্যই একশো পঁচিশ টাকা বা একশো বিশ টাকা মিনিমাম ধরতাম।
জি,
তো আপনাদের জন্য যেহেতু রুমে নেবেন অনেক কস্টিং, এই জন্য আমরা একশো টাকার মধ্যে এটা দিতেছি।
হুম, আচ্ছা
আর এইটা দিতেছি যে একশো টাকা।
আচ্ছা,
আর আমাদের এই যে ন্যানো পলিশটা আপনাদের জন্য এইটা দিতেছি মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, তো এই মালটা দেখেন খুবই আকর্ষণীয়, যারা ঢাকার বাইরে নিতে চান, এই যে ব্লুর ভিতরে এটা নিতে চান নিতে পারেন, ব্লুর ভিতরে গোল্ডেন, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা হুম ভাই আরো তো গোল্ডেন অনেক দেখা যেতেছে।
হ্যাঁ, আমাদের প্রতিটা মালে অনেক কালেকশন ভালো, আর আমাদের প্রতিটা কালেকশনই ভালো।
জি জি
এই যে এইটা হচ্ছে যে চব্বিশ চব্বিশ।
জি, সবার পছন্দের।
আমি সবসময় চাই যে একটু বেটার কালেকশন দেখানোর জন্য, এই জন্য একটু সময় নিয়ে করি।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, সময় নিয়ে ভিডিও করি, কারণ আমি চাই একটা কাস্টমার তো বারবার টাইলস কিনবে না, তো যেটা দেখায় জানি অন্তত পাঁচ বছরে এইটার কেউ না আনে।
আচ্ছা ভিউয়ার্সরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিই আবারও, আপনারা প্রায় সময় আমি দেখি যে এটা একদম কমন, মানে একদম কমন প্রশ্ন যেটা আপনারা আমার কমেন্টসে করেন, যে এইটার স্কোয়ার ফিট হলো আপনার ধরেন একশো টাকা, যেটা বলে দিচ্ছে মেহেদী ভাই একশো টাকা। এখন এইটার পিস কত আছে? এখানে চার স্কোয়ার ফিট আছে, তাহলে চার স্কোয়ার মানে চার ইন্টু হান্ড্রেড, তার মানে চারশো টাকা।
তাহলে এটা পিস হচ্ছে চারশো টাকা।
সো একটা হাই গ্লোসি এই চব্বিশ চব্বিশ টাইলসের দাম পড়বে চারশো টাকা। সো আপনার কত স্কোয়ার ফিট মাল লাগবে আপনি তাই, যেমন আপনার রুমটা মাপেন কিন্তু স্কোয়ার ফিট, যদি এটা চার স্কোয়ার ফিট আছে তাহলে আপনার কত স্কোয়ার ফিট মাল লাগবে এটা বললেই ওইভাবে মালটা প্রাইসটা চলে আসে।
জি, এটাও একশো টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার একশো টাকা স্কোয়ার ফিট চারশো টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে যে গোল্ডেনের ভিতরে আর একটা,
জি, গোল্ডেন সুন্দর কি টাইলস। জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা গোল্ডেনের ভিতরে দেখেন আমাদের মালটা দেখেন। হ্যাঁ, যারা রুমে লাগাইবেন এই মালটা আপনি দিতে পারেন।
জি,
এইটা মার্কেট প্রাইস এসে যে একশো পাঁচ টাকা, আপনাদের জন্য এটা মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
একশো পাঁচ টাকার মধ্যে আটানব্বই টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, আটানব্বই টাকা পেয়ে যাবেন।
জি আচ্ছা, ব্লুটা তো অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন খুবই সুন্দর।
জি জি,
হ্যাঁ, এই মালটাও দেখতে পারেন। আমার প্রতিটা মালই আমি একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
যারা এই ব্লু মালটা নেবেন তাদের জন্য মাত্র একশো টাকা স্কোয়ার ফিট,
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
একশো টাকা। তো এখান থেকে দেখাচ্ছি, যারা সাদা মাল পছন্দ করেন তারা এই মালটা দেখতে পারেন।
হুম, জি,
এটা হচ্ছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে একশো তিন টাকা স্কোয়ার ফিট, এইটা এইটা হ্যাঁ।
একশো তিন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা,
আর এইটা হচ্ছে যে হাইগ্লোসি, এটা একশো দুই টাকা স্কোয়ার ফিট।
ও এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা তো মানে, এটা তো মানে চব্বিশের নতুন কালেকশন না?
হ্যাঁ আমাদের নতুন কালেকশন, ম্যাক্সিমাম কালেকশনের নিউ।
আচ্ছা আচ্ছা, এটা বন্ধুরা এর আগে আমি দেখি না, যদি অনেক সুন্দর নতুন কালেকশন, এর আগেগুলো কিন্তু নতুন কালেকশন ছিল।
বাট আপনাদেরকে আমরা এখন আবার নতুন কালেকশন দেখাচ্ছি। যে এই ফুল ফুলটা যদি আগের কালেকশন
এইটা আগের কালেকশন হলো ভাই, এইটা হচ্ছে যে থ্রি ফুল তো অনেক বেশি চলে।
অনেক চলে, হ্যাঁ থ্রি ফুল থ্রি ফ্লাওয়ার এটা অনেক চলে।
হ্যাঁ, এটা আমাদের শোরুমে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু এই মালটা অনেক চলে, এই মালটা অনেক চলে,
হ্যাঁ, এই মালটা চলতে পারে, এইটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই স্কোয়ার ফিট। জি, তারপরে এইটা একশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, এইটা হচ্ছে একশো টাকা স্কোয়ার ফিট এইটা।
জি জি,
হ্যাঁ, এটা আমি একটু নামাই দেখাচ্ছি সাদার ভিতরে। আমাদের ম্যাক্সিমাম মালই সাদার ভিতরে, যেহেতু ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যায় আমাদের কাস্টমারগুলো নিয়ে, এই মালটা সাদার ভিতরে দেখতে পারেন।
ওকে ম্যান, এত সুন্দর কেন? হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার আসলে আমার পছন্দ, অন্য কে কি বলবে।
জি, আচ্ছা, আমরা এটা টাইলসের উপরে দেখা যাচ্ছে ফালাবে, দেখেন, তারপর টাইলস ভাঙবে না। হ্যাঁ দেখেন অ্যাশ কালার অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার।
হ্যাঁ,
হুম হুম, এইটা আমরা একশো দুই টাকা ধরতেছি। তো আপনাদের দেখাচ্ছি হাইগ্লোসি মালটা আমাদের প্রতিটা মালই শক্ত, তবে হাইগ্লোসি মালের উপরে যদি আমরা আমরা দাঁড়াইয়াও থাকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো দুই টাকা। হুম, আচ্ছা, এই যে দেখেন এখানে একটু গ্যাপ আছে, যে গ্যাপে দাঁড়িয়ে সাধারণত টাইলস ভেঙে যায়, দুর্বল টাইলস হলে, কিন্তু এগুলা স্টোন বডি হওয়ার কারণে ভাঙবে না।
একটা ভাঙবে না এবং মালের কোয়ালিটি ভালো।
জি,
আমাদের প্রতিটা মালে এন্টি স্লিপ দেওয়া আছে যাতে স্লিপ না করে। আমি আপনার খালি পায়ে দেখাই দিচ্ছি, কোনো স্লিপ কাটবে না।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের অনেক কালেকশন আছে। এইটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে জেড ব্ল্যাক।
পিঙ্ক কালার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জেড ব্ল্যাক, হ্যাঁ,
হ্যাঁ, জেড ব্ল্যাকের ভিতরে দেখেন, জেড ব্ল্যাকের ভিতরে সাদা, তারা ফ্লোর দিতে চান, এইটা একশো বারো টাকা এখন সেল করতেছি, একশো বারো টাকা।
একশো বারো টাকা। আচ্ছা,
এইটা হচ্ছে যে একশো পনেরো টাকা, এটা ওই যে হাইগ্লোসি একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা স্ল্যাবের জন্য।
হাই গ্লোস, জি, স্ল্যাবের জন্য, বাস ফাইবার, হ্যাঁ, রাইট, অ্যাশ কালার, হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে যে রুমে দেওয়ার জন্য, এটা হচ্ছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা অ্যাশ কালার, হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে হাইগ্লোসি, এটা
আচ্ছা, এটা অ্যাশের মধ্যে হাই গ্লোসি না?
অ্যাশের ভিতরে হাইগ্লোসি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, অনেক চমৎকার একটি টাইলস, অনেক চমৎকার একটি টাইলস। জি, অ্যাশের ভিতরে অনেক সুন্দর।
জি জি
জি, এটার প্রাইস কত ভাই?
ভাই, এই মালটা অনেক বেশি চলে। এইটা হচ্ছে যে মার্কেট প্রাইস হচ্ছে যে একশো পাঁচ টাকা, আমরা ধরতেছি আটানব্বই টাকা এই ভিডিওর জন্য, ষাট টাকা ডিসকাউন্ট।
আটানব্বই টাকা, ষাট টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আর গ্রিনটা
এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি ছিয়ানব্বই টাকা ধরতেছি, ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা ধরতেছেন। ওকে, অনেক সুন্দর ফুল, নতুন ফুল।
এই একটা আছে, এইটা হচ্ছে যে এক্স মনিকা, খুবই সুন্দর, এটাও সুন্দর। এই একটা আছে সাদার ভিতরে, এই দুইটাই আমরা ধরতেছি আটানব্বই টাকা।
জি, আটানব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা।
নব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি, শিকড়, হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। এই একটা ডিজাইন আছে। হ্যাঁ, এখানে এই মালটা আসলে দেখাই
আচ্ছা, এটা চাহিদা শেষ হয় না, চলতেই আছে বড় ভাই।
ভাই, এটা চলতেছে কি, এটা কালেকশনই আলাদা, এরকম কালেকশন আপনি যে কটা আনবেন ওই কটাই চলবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক সুন্দর কালেকশন,
হুম হুম, ওকে, এই দেখেন, এই কালেকশনটা আপনি যত আনবেন তত চলবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, চলতে চলবে,
মার্কেটে একটা ভাইরাল টাইলস এক কথা বলা যায়।
ভাইরাল টাইলস।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দরভাবে নিরিবিলি একটা সেল দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের পারাপারি করার কিছু নাই, যে কাস্টমার নিবে এটা, এটা নিবে, অন্য কোনো টাইলস পছন্দ হবে না।
হ্যাঁ, আচ্ছা, অনেক মাল রেখে দিচ্ছে, আসলে এগুলো দেখানোর সুযোগ হয়নি, কারণ দেখাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক মাল রাইখা আসছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা এইটা হচ্ছে গোল্ডেনের ভিতরে।
যারা পিওর ব্ল্যাক চাচ্ছেন, পিওর ব্ল্যাক আছে, আবার গোল্ডেন আছে একটা। হ্যাঁ, জি
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে হাইগ্লোসি। আমরা আসলে প্রতিটা মাল একটার সাথে আর একটা মিলাই না, আলাদা আলাদা করে রাখি।
জি, ওয়াও, এটা তো অনেক সুন্দর, বডিটা অনেক সুন্দর।
তো এইটা দেখেন, হ্যাঁ, পিছন বডিটা দেখেন কত সুন্দর চায়না র্যাক রাখ। হ্যাঁ হ্যাঁ, এই মালটা দেখেন,
হ্যাঁ, চায়না স্টাইলে করছে। জি, ওয়াও,
এইটা আমরা ধরতেছি একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা না? এত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিটা মালই অনেক বেশি চলে।
আচ্ছা,
তো এখানে আরো আছে, এই যে ভুলুর ভিতরে একটা, আমি ভিতরটা দেখাই দিচ্ছি, এটা ভুলুর ভিতরে দেখেন।
ব্লুর ভিতর, হ্যাঁ ব্লু। আচ্ছা আচ্ছা,
হুম, এটা হচ্ছে হোমোজিনিয়াস। যারা মাত্র আটাত্তর টাকায় মাল নিতে চান স্কোয়ার ফিট, তারা এই মালটা নিতে পারেন।
জি, হোমোজিনিয়াস যেটা।
হ্যাঁ, হোমোজিনিয়াস স্ট্রং বডি। আমাদের প্রতিটা মালই জিরো পয়েন্ট টু পার্সেন্ট পানি টানবে। আর অন্য অন্য সিরামিক দেখবেন ফাইভ বারো বেশি, কিন্তু আমাদের এটা এত স্ট্রং করা মাল, আপনি যে কোনো লোক দাঁড়াইতে পারবে, আশি কেজি হোক সমস্যা নাই। এবং মালটা আপনি যদি আমি দেখাচ্ছি লেজার কাটিং, এই যে দেখেন লেজার কাটিং স্ট্রংলি দাঁড়াই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, এমনি যদি রাখি সাধারণত একশো একশো লেজার কাটিং না হলে দাঁড়াবে না।
হুম,
আমি কিন্তু অনেক দূরে দেখেন, টাইলস থেকে অনেক দূরে, তো এটা সাধারণত একশো একশো না হলে দাঁড়াবে না।
জি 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 জি,
এটা কিন্তু বাতাসে দুলতেছে, একটু ভালোভাবে যদি দেখেন বাতাসে দুলতেছে, তাও পড়ে না।
হ্যাঁ জি,
হ্যাঁ, তো এইটা আমাদের লেজার কাটিং, হ্যাঁ একশো একশো লেজার কাটিং।
ওকে।
এবং আমাদের এই টাইলসের স্পেসারও আমরা বেশি, যদি সাইডে আপনি স্পেসার দিতে চান তো এগুলো দিই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ঢাকা শহরে পাইবেন আপনি সবই।
ওকে,
এই একটা হচ্ছে সাদার ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে সাদার ভিতরে দেখেন, এই সাদার ভিতরে গোল্ডেন শেড।
জি, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে একশো তিন টাকা।
তিন টাকা ব্লুটা।
এই একটা আছে, হ্যাঁ আমি এটা দেখাই দিচ্ছি, হ্যাঁ ব্লুর ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে এত টাইলস রাখার জায়গা নাই, তাই বিভিন্ন জায়গায় স্তূপ স্তূপ করে রেখে দিয়েছে মেহেদী ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি চাই একটা কাস্টমার আসলে দেখা বুঝে টাইলস নিক। হ্যাঁ, তো অনেকে প্রশ্ন করে যে ভাই আমাদের টাইলস ফুলে যায় কেন?
আচ্ছা আচ্ছা
তো আসলে টাইলসের দোষে কখনো ফুলে না। এইটা সাধারণত সিমেন্ট বালুটা যদি আপনার পরিপূর্ণ না মেশানো হয় বা টেম্পারিং ভালো না থাকে, এই ক্ষেত্রে হয়। টাইলসের আসলে ওইভাবে কোনো দোষ নেই। আর টাইলসের বডিটা যদি প্লেন থাকে, অনেক টাইলস আছে প্লেন বডি নেয়, প্লেন বডিতেও ফুলে যাওয়ার সমস্যা থাকে। যদি অরিজিনালে এরকম র্যাক র্যাক থাকে, আপনি কোনো টাইলস দেখবেন না যে এরকম র্যাক র্যাক টাইলস আপনি উঠে গেছে। হ্যাঁ, আর সাধারণত এটা গামেও হয়ে থাকে, গামে যদি একুরেটভাবে না লাগে ওই ক্ষেত্রে। তো আপনি নিশ্চিন্তে টাইলস নিতে পারেন, ওই যে ফুলে যাওয়ার চিন্তা আপনার করা লাগবে না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে টাইলস নিলে টাইলসের মান অনেক ভালো। তো আমাদের কিছু নিউ wall tiles দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এইগুলো, হ্যাঁ এইগুলো আমি একবারে বলে দিব রেট। এইগুলো আমরা আটান্ন থেকে ষাট টাকার মধ্যে মাল রাখি রেট। দেখেন একসাথে কতগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু নিউ কালেকশন।
জি জি
আসলে আমাদের ঢাকার বাইরে কোনো কাস্টমার এই টাইলস দেখে নাই আমার বিশ্বাস। হ্যাঁ, এগুলো কোনোটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের ভিতরে, দেখেন গ্রিনটা কত সুন্দর।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পুরো আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন ঢাকার বাইরে এখনো দেখে নাই।
ভিউয়ার্সরা যারা চাচ্ছেন শুধু দ্রুত সংগ্রহ করেন।
তো
এগুলো কত করে ভাই?
ভাই দশ ষোলোর ভিতরে আপডেট যদি কোনো টাইলস হয় আমাদের এই সিরামিক্সের টাইলস, আপনি এটা নিশ্চিত থাকেন।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে আটান্ন থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। তো আমি একবারও দেখাই দিচ্ছি।
আটান্ন থেকে পঁয়ষট্টি আছে।
হ্যাঁ, ভাই আপনি তো খেয়াল করেন না, একবারে আমার ফ্লোর টাইলস গুলো দেখেন কতগুলো টাইলস নামাইছে, কোনোটা ফালাইতে পারবে কিনা আপনার দর্শক কোনোটা বলতে পারবে না যে এইটা আমার ভালো লাগে না, এরকম টাইলস আসলে নামাই নেই।
আচ্ছা ঠিক আছে, <laughs> অনেক টাইলস। না না না, হ্যাঁ,
তো আমাদের এই সব লেয়ারেরও টাইলস আছে, যেমন বত্রিশ, অনেক টাইলস।
বত্রিশ বত্রিশ সাইজের টাইলসটাও আছে। আচ্ছা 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 ভিউয়ার্স, আমরা বত্রিশ বত্রিশ সাইজের টাইলস কিন্তু একটা ভিডিও অলরেডি শেয়ার করছি, আপনারা যারা দেখেন নাই নিচে লিঙ্ক দেওয়া থাকবে, একটু ঘুরে আসবেন ইনশাল্লাহ।
তো আপনাদের আর একটা কথা বলি, যারা পাঁচ হাজার স্কোয়ার ফিট নেবেন তাদের জন্য আমরা ফ্রি ডেলিভারি করি। আর তিন হাজার স্কোয়ার ফিট যদি চায়না টাইলস হয়, চায়নাগুলো, তাহলে আমরা ফ্রি ডেলিভারি করি। আর আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের এই সার্ভিসটা পাইয়ে যাবেন। আর যদি পাঁচ হাজার নিচে হয় বাংলাদেশি টাইলস, তাহলে আপনার কস্টিংয়ে নিতে হবে। এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যত যেখানে যেটা করা দরকার সেটা অবশ্যই আপনি সার্ভিস পাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সটে ইনশাল্লাহ আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।